একই স্কুল, একই ছাত্র, তাহলে প্রতি বছর ভর্তি হতে হয় কেন? স্কুল তো একই থাকে, ছাত্রটাও তো একই মানুষ, তাহলে প্রতি বছর ভর্তি হতে হয় কেন?
কারণ সময় বদলায়, ক্লাস বদলায়, দায়িত্ব বদলায়, আর তুমি যদি আগের মতোই থাকো, তাহলে তুমি পিছিয়ে পড়ো।
জীবনও একটা স্কুল। এখানে ডিগ্রি নয়, প্রতিদিন তোমার মনোবল পরীক্ষা হয়।
তুমি একই মানুষ হতে পারো, কিন্তু তোমার স্কিল, চিন্তা, সাহস একই থাকলে চলবে না।
এই কারণেই হুম একই স্কুল, একই ছাত্র, তবু প্রতি বছর ভর্তি হতে হয়।
রিপিট করলে ফেল, আপডেট না হলে আউটডেটেড, চেষ্টা না করলে ড্রপ আউট। জীবন কাউকে ফ্রি প্রমোশন দেয় না। আজ নিজেকে ভর্তি না করালে আগামীকাল জীবন তোমাকে বাদ দিয়ে দেবে।